পূর্ণিমা তিথি শুক্লপক্ষের অন্তিম তিথি। প্রতি মাসে একটি পূর্ণিমা তিথি পড়ে আর বছরে মোট বারোটি পূর্ণিমা তিথি। পূর্ণিমার এই বিশেষ দিনে কি কিনলে ভালো হয়, purnima tithite কি কেনা যেতে পারে আর purnima tithite কি কেনা একেবারেই উচিত নয়। দর্শক বন্ধুরা, পূর্ণিমা তিথির বিশেষ ধার্মিক মাহাত্ম্য রয়েছে। দর্শক বন্ধুরা, পূর্ণিমা তিথিতে পূজা অর্চনার সাথে স্নান এবং দানের বিশেষ ধার্মিক মাহাত্ম্য রয়েছে। পূর্ণিমা তিথি অত্যন্ত শুভফলদায়ী, তাই পূর্ণিমাতে অনেকেই কেনাকাটা করেন। তবে কি কেনা শুভ, চলুন জেনে নেওয়া যাক। সর্বপ্রথম পূর্ণিমা তিথিতে নারকেল কেনা শুভ ফলদায়ী। তবে এক আক্ষি অর্থাৎ এক চোখ থাকা নারকেল কিনতে পারেন। পূর্ণিমার দিনে এক চোখ থাকা নারকেল ঘরে আনলে তাতে সুখ সমৃদ্ধি প্রাপ্ত হয় এবং দারিদ্রতা দূর হয়। তাই পূর্ণিমাতে এক চোখ থাকা নারকেল কেনার পরামর্শ দেওয়া হয়। দ্বিতীয়ত, পূর্ণিমা তিথিতে বা পূর্ণিমার দিনে নতুন কাপড় কেনাও শুভতার প্রতীক। পূর্ণিমার দিনে লাল এবং গোলাপি রঙের কাপড় কেনা অত্যন্ত শুভফলদায়ক। তৃতীয়ত, পূর্ণিমার দিনে পিতলের হাতি বা পিতল দিয়ে তৈরি ছোট হাতি কিনতে পারেন, তা অত্যন্ত শুভফলদায়ক। তাতে ঘরে পজিটিভ এনার্জি প্রবাহিত হবে আর ঘরে সুখ শান্তি ও সমৃদ্ধির আগমন হয়। চতুর্থত, পূর্ণিমার দিনে সোনা রূপা কেনা যেতে পারে। পূর্ণিমার দিনে সোনা এবং রূপা কেনা অত্যন্ত শুভফলদায়ক, তাতে আর্থিক সংকট দূর হয় বলে মানা হয়। পঞ্চম, পূর্ণিমার দিন ঘরে অবশ্যই চেষ্টা করবেন ঝাড়ু বা ঝাঁটা নিয়ে আসার। পূর্ণিমার দিন ঝাড়ু কেনা অত্যন্ত শুভফলদায়ক, তাতে নেগেটিভ এনার্জি দূর হওয়ার সাথে ঘরে পজিটিভ এনার্জি সঞ্চারিত হয় এবং সুখ শান্তি ও সমৃদ্ধির আগমন ঘটে। ষষ্ঠ, পূর্ণিমার দিন ধার্মিক গ্রন্থ, ধর্মীয় পুস্তক আদি কিনতে পারেন, তাতেও ভালো হয়। সপ্তম, পূর্ণিমার দিনে ঘরে পজিটিভ এনার্জি আনতে চেষ্টা করবেন পেতল ধাতুর তৈরি পূজার যে কোনো সামগ্রী ঘরে নিয়ে আসার। পূর্ণিমার দিনে পূজার সামগ্রী কেনা অত্যন্ত শুভফলদায়ক, তবে লৌহ জাতীয় এবং স্টিল জাতীয় কোনো সামগ্রী এই দিনে না কিনলে ভালো হয়। পূর্ণিমার দিনে আপনি চানার ডাল কিনতে পারেন, তাতেও ভালো হয়। দশম, পূর্ণিমার দিনে দুধ, দই এবং চিনি কিনতে পারেন, এইগুলো শুভতার প্রতীক। আর পূর্ণিমার দিনে বা পূর্ণিমা তিথি থাকাকালীন দুধ, দই এবং চিনি কেনা অত্যন্ত শুভফলদায়ক। চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক পূর্ণিমার দিনে কি কি কিনতে নেই। পূর্ণিমার দিনে ধারালো কোনো বস্তু কিনবেন না। পূর্ণিমার দিনে লোহার কোনো সামগ্রী, সেই সঙ্গে কালো রঙের এবং ডিপ কালারের কাপড় না কিনলে ভালো হয়। পূর্ণিমার দিনে ঋণ নেওয়া এবং ধার দেওয়া উচিত নয় বলে মানা হয়। তাহলে দর্শক বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।